আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে রেফার কাজ করে ইনকাম করা যায়। হ্যাঁ, এই কাজটা ছেলে মেয়ে সবাই করতে পারে, কারণ শুধু ফোন আর একটু সময় থাকলেই আপনি বাড়ি বসে ইনকাম করতে পারবেন। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে করবেন। প্রথমে আমাদের অ্যাডমিন ইনবক্সে যান, ওখানে কিছু সুন্দর রেফার পোস্টার দেওয়া হয়েছে। প্রথম পোস্টার, সেটার উপর চাপ দিন। এরপর কর্নারে থ্রি ডটে ক্লিক করুন, এরপর কপিতে ক্লিক করে পোস্টারটি কপি করে নিন। প্রথম পোস্টার কপি হয়ে গেলে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এরপর দ্বিতীয় পোস্টার দেখতে পাবেন, দ্বিতীয় পোস্টারে চাপ দিবেন, উপরে থ্রি ডটে ক্লিক করে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। একইভাবে তৃতীয় পোস্টার যেটি দেখতে পাবেন, তৃতীয় পোস্টারে ট্যাপ করে উপরে থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবেন। সেম সিস্টেমে সবগুলো আপনাকে কপি করে নিতে হবে। লাস্ট পোস্টারটিতেও চাপ দিবেন, এরপর থ্রি ডটে ক্লিক করে এরপর কপিতে ক্লিক করে কপি করে নেবেন। এরপর আপনি আপনার কিবোর্ডে চলে যাবেন, মেসেজ অপশানে ক্লিক করলাম, কিবোর্ড ওপেন হয়ে গেছে। এরপর এখানে নোটের অপশান দেখতে পাচ্ছেন, আপনার নোটের অপশান শো করবে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কপি করা সবগুলো পোস্টার এখানে এক ঘন্টা শো করবে। তো আমরা সবসময়ের জন্য এই পোস্টারগুলো এখানে পিন করে নিব, তাহলে কখনোই এগুলো এখান থেকে যাবে না। পিন করার জন্য কর্নারে একটি পিন আইকন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করবেন। প্রথম পোস্টারটি পিন হয়ে গেছে। এরপর দ্বিতীয় পোস্টারটি এখানে চলে আসে, দ্বিতীয় পোস্টারটিতেও এখানে পিন আইকনে ক্লিক করবেন। একইভাবে এই যে কর্নারে পিন আইকনে আবার ক্লিক করবেন, এরপর যেটা আসবে আবার ক্লিক করবেন, এরপর আরও একবার ক্লিক করবেন, এরপর আরও একবার ক্লিক করলেন। সবগুলো পোস্টার এখানে পিন হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে যখন ইচ্ছে এগুলো ইউজ করতে পারবেন, কখনো এখান থেকে যাবে না। এরপর সুন্দর ইমেজগুলো আপনি আপনার ফোনে পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। আমি আমার পছন্দ মতো সবগুলো সেভ করে নিলাম। এভাবে আপনিও সবগুলো সেভ করে নেবেন। এখন ফেসবুক ওপেন করুন। তো রেফার কাজটি করার জন্য ফেসবুক লাইট চয়েস করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো চয়েস করতে পারেন, তবে ফেসবুক লাইট রেফার কাজটি করার জন্য বেস্ট। ফেসবুক লাইট ওপেন করলাম। আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুকের বড় বড় অনলাইন ইনকাম গ্রুপে পোস্ট, কমেন্ট আর ইনবক্সে কাজের অফার করে ইনকাম করতে পারবেন। উপরে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ করবেন অনলাইন ইনকাম বিডি, লেখার পর সার্চ বারে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে গ্রুপ সিলেক্ট করবেন, গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে পোস্টগুলো করব, পোস্ট অ্যাপ্রুভ হওয়ার জন্য অবশ্যই পাবলিক গ্রুপ লাগবে, এই জন্য পাবলিক গ্রুপ অবশ্যই সিলেক্ট করবেন। পাবলিক গ্রুপে আসার পর এখানে অনেক বড় বড় গ্রুপ দেখতে পাবেন, যেমন কি সাতাশ কে, বিয়াল্লিশ কে, তেপ্পান্ন কে, সাতত্রিশ কে। এক্ষেত্রে আমরা বড় গ্রুপগুলোতে আগে জয়েন করব। এটাতে বিয়াল্লিশ কে রয়েছে, এটাতে জয়েন করলাম, এটাতে তেপ্পান্ন কে রয়েছে। এই জাস্ট জয়েনে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। এটাতে জয়েন করলাম, এরপর সাতত্রিশ কে এটাতে জয়েন করলাম, জয়েনে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। এভাবে স্ক্রল করে করে একদম নিচে যত গ্রুপ আসবে সবগুলো গ্রুপে আপনাকে জয়েন করতে হবে। এই সিস্টেমে প্রতিদিন আপনাকে সকালে যেমন ব্রাশ করা বাধ্যতামূলক, তেমনি আপনি প্রত্যেক দিন গ্রুপগুলোতে জয়েন করা বাধ্যতামূলক করে ফেলবেন। দেখবেন আপনি কত কত রেফার করতে পারতেছেন। সো এখান থেকে প্রায় সবগুলো বড় গ্রুপে জয়েন করা শেষ। এখন আমরা ব্যাক করব।
এরকম অনেক ধরনের অনলাইন ইনকাম গ্রুপ রয়েছে, যার মধ্যে চার পাঁচ ধরনের গ্রুপের নাম বলে দিব। সো ক্রসে ক্লিক করে এটা বাদ দিয়ে দিলাম। নতুন গ্রুপের জন্য অনলাইন ইনকাম জাস্ট লিখে দিলাম। অনলাইন ইনকাম লিখে সার্চে ক্লিক করলাম। এরপর আবার গ্রুপ সিলেক্ট করতে হবে, গ্রুপে ক্লিক করবেন। এরপর এখান থেকে পাবলিক গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে পাবলিক গ্রুপগুলো চলে আসবে। বড় গ্রুপ যেগুলো আছে এটাতে সাতাশ কে আছে, এটাতে তেপ্পান্ন কে আছে। একদম নিচে চলে যাবেন, যতগুলো গ্রুপ আসবে বড় বড় গ্রুপগুলোতে আপনি জয়েন করবেন। এরপর তৃতীয় নাম্বার যে ধরনের গ্রুপ সার্চ করবেন, ঘরে বসে কাজ করার সুযোগ, এটি লেখার পর সার্চে ক্লিক করবেন। এরপর সেম গ্রুপ অপশানে ক্লিক করবেন। এরপর পাবলিক গ্রুপ সিলেক্ট করবেন। এখান থেকে আপনি বড় বড় গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন। কিভাবে এগুলোতে পোস্ট করবেন ওইটা একটু পরে দেখাচ্ছি। এরপর আমরা সার্চ করব ফ্রিল্যান্সিং গ্রুপ। এই গ্রুপগুলোতে অনেক অনেক মেম্বার পাওয়া যায়, এজন্য ফ্রিল্যান্সিং গ্রুপ লিখে এখানে সার্চে ক্লিক করলাম। এরপর গ্রুপ অপশানে ক্লিক করবেন। এরপর পাবলিক গ্রুপ সিলেক্ট করবেন। তো বড় বড় গ্রুপগুলোতে আপনি জয়েন করে নেবেন। এই সিস্টেমে আপনারা লিখবেন শাড়ি চুড়ি গ্রুপ, এরপর ট্যাপিং জব, এরপর অনলাইন বাই সেল। এই গ্রুপগুলোর নাম সার্চ করে করে গ্রুপে গিয়ে পাবলিক গ্রুপগুলোতে জয়েন করবেন। অবশ্যই পাবলিক গ্রুপগুলোতে জয়েন করবেন, পোস্ট অ্যাপ্রুভ হবে এবং কি অনেক অনেক মেম্বার পাবেন। এবং আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা রান্নার রেসিপি লিখে সার্চ করতে পারেন, যে গ্রুপগুলো আসবে পাবলিক গ্রুপগুলোতে জয়েন করবেন। গ্রুপে জয়েন না করেও পোস্ট করা যায়, গ্রুপের নামের উপর ক্লিক করবেন, এরপর ভিতরে ঢুকে আপনি পোস্ট করতে পারবেন, পাবলিক গ্রুপগুলোতে পোস্ট করবেন। আপনি সার্চ করবেন শিশুদের যত্ন এই লেখাটি, এটা লেখার পর আপনার সামনে অনেক অনেক গ্রুপ শো করবে। ওখান থেকে পাবলিক গ্রুপ সিলেক্ট করে ওই গ্রুপগুলোতে আপনি পোস্ট করতে পারেন। গ্রুপগুলোতে অনেক অনেক গৃহিণী রয়েছে যারা একটা কাজের খোঁজে বসে থাকে, ফ্রি সময় পার করে। আপনি ভালো একটা অফার তাদেরকে দিতে পারেন, তাদের কাজের ব্যবস্থা হবে, আপনার টিম বড় হবে। সেদিকে অনেক অনেক গ্রুপ রয়েছে। এক পর্যায়ে দেখবেন আপনারা জয়েনে ক্লিক করলেও জয়েনটা নিচ্ছে না, আবার উঠে যাবে। তো চিন্তার কোনো বিষয় নাই, একটু লিমিট শেষ হয়ে যায়, তখন হচ্ছে যে কি আপনারা আবার পরের দিন আবার জয়েন করতে পারবেন। এত এত গ্রুপে জয়েন করা শেষ, আমরা এখন ব্যাক করে নিব। কিভাবে জয়েন হওয়া গ্রুপগুলোতে প্রবেশ করবেন, এই জন্য উপরে থ্রি লাইনে চাপ দিবেন, এখান থেকে গ্রুপে চাপ দিবেন। এখান থেকে প্রথম যে গ্রুপটি থাকবে গ্রুপের উপর ক্লিক করবেন, রাইটে সামথিংয়ে ক্লিক করুন। এখান থেকে একটি ফটোস অথবা ভিডিও নিন, যে কোনো একটি ফটো নিলে চলবে। সো ফটো নিয়ে নেক্সটে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে লিখে দিন আপনার পছন্দ মতো ক্যাপশন, যেমন কি কাজ করলে ইনবক্স, অথবা আমাদের দেয়া যে ক্যাপশনগুলো রয়েছে আপনি এই যে কিবোর্ডে নোটে ক্লিক করে আমাদের দেয়া যে ক্যাপশনগুলো রয়েছে এখানে লিঙ্ক সহ ক্যাপশন অ্যাপ্রুভ হবে না। এক্ষেত্রে উপরের তিনটা হচ্ছে যে কি আমাদের গ্রুপ লিঙ্ক সেট করা পোস্টারগুলোতে, এবং কি চার নাম্বার সহ নিচে যে পোস্টারগুলো আছে এগুলোতে লিঙ্ক নেই। তো আমরা লিঙ্ক ছাড়া একটি পোস্টার এখানে বসিয়ে দিলাম। এরপর উপর পোস্টে ক্লিক করলাম।
ক্লিক করার পর পোস্ট আপলোড হচ্ছে। এই যে পোস্ট হয়ে গেছে, পোস্টেড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এই গ্রুপে যারা আছে সবার কাছে পোস্টটি যাবে এবং কি আপনার এটা দেখে আপনার এখানে কমেন্ট করবে যে কাজ করব। কমেন্ট করলে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং কি আপনি নোটিফিকেশানে ক্লিক করে কমেন্টে রিপ্লাই বলে দিবেন, ইনবক্সে মেসেজ দিন। পোস্ট যেহেতু অ্যাপ্রুভ হয়েছে, এখানে পোস্টের নিচে যে কমেন্ট রয়েছে কমেন্টে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি আপনার যে গ্রুপ লিঙ্ক সেট করা পোস্টার রয়েছে, তিনটি পোস্টার রয়েছে গ্রুপ লিঙ্ক সেট করা, একটি পোস্টার জাস্ট এখানে নিলেন, নেওয়ার পর এখানে কমেন্টটি সেন্ড করে দিলেন। কমেন্ট সেন্ড করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন জাস্ট now লিখে উঠছে, কমেন্টটি পোস্ট হয়ে গেছে। এক্ষেত্রে যারা আপনার পোস্টটি দেখবে তারা কমেন্টে ইন্টারেস্টিং হয়ে গেলে আপনার এই পোস্টটি দেখে সরাসরি আপনার গ্রুপে জয়েন হয়ে যাবে। খুব সহজে রেফার করতে পারলেন। পোস্ট করা হয়ে গেলে আপনি গ্রুপ থেকে বের হবেন না। ওখানে অনেক অনেক পোস্ট রয়েছে, যেমন কি এই পোস্টে ইউটিউবে ভিডিও দেখে ইনকাম প্রতিদিন করতে পারবেন। সো এই পোস্টে চারটা কমেন্ট রয়েছে। সো আপনি কমেন্টে ক্লিক করে ভিতরে গেলে দেখা যাচ্ছে এখানে মেম্বাররা কাজ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এক্ষেত্রে আপনি তাদেরকে আপনার কাজের অফার করবেন, রিপ্লাইতে ক্লিক করবেন, এরপর তাকে লিখবেন ইনবক্সে মেসেজ দাও, আমি কাজ বুঝিয়ে দিব। লেখা হয়ে গেলে এরপর আপনি জাস্ট সেন্ডে ক্লিক করবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে কমেন্ট এখানে অ্যাপ্রুভ হয় নাই, আপনার অ্যাপ্রুভ হতে পারে না হতে পারে, ওটা কোনো ম্যাটার না। আপনি জাস্ট অফার করবেন। এই যে রিপ্লাইতে ক্লিক করে ইনবক্স করো, সবগুলোতে ইনবক্স করা বলার দরকার নেই। এই যে আপনি কিবোর্ড রয়েছে মোবাইলে, কিবোর্ডে গিয়ে এখান থেকে গ্রুপ লিঙ্ক ছাড়া দিতে হবে, গ্রুপ লিঙ্ক সহ। আচ্ছা গ্রুপ লিঙ্ক সহ দিলাম, যদি অ্যাপ্রুভ হয় তাহলে তো ভালো। তো গ্রুপ লিঙ্ক সহ একটা সেন্ড করে দিলাম, ব্যাক করলাম। অ্যাপ্রুভ হলে ভালো, না হলে নেই। এরপর ব্যাক করবেন। ওকে, এই সিস্টেমে ইনবক্সে যারা কাজ করতে চাইবে তাদেরকে অফার করবেন এবং কি আরও একটা কাজ করবেন। এই যে কমেন্টে যাওয়ার পর আপনি কি করবেন, এই যে দেখছেন সবাই অফার করতেছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন একজন একটা কাজে বিজ্ঞাপন দিচ্ছে, আপনি আপনার কাজে বিজ্ঞাপন দিবেন। এই যে কমেন্টে গিয়ে নোটে গিয়ে জাস্ট এখান থেকে আপনি লিঙ্ক সহ একটি পোস্টার সেন্ড করে দেখতে পারেন, যদি অ্যাপ্রুভ হয় ভালো। এটা পোস্টিং দেখাচ্ছে, হয়তো অ্যাপ্রুভ হবে। কমেন্টটি পেন্ডিং দেখাচ্ছে, সো এখানে মানে লিঙ্ক সহ কমেন্ট অ্যাপ্রুভ হবে না। এক্ষেত্রে আপনি কিবোর্ডে গিয়ে লিঙ্ক ছাড়া যে পোস্টার দেওয়া হয়েছে আপনাকে, জাস্ট এই যে লিঙ্ক ছাড়া পোস্টার যেটি, এটি সেন্ড করে দিবেন। সো লিঙ্ক ছাড়া পোস্টার সেন্ড করলাম, সেন্ড করার পর এই যে জাস্ট now লেখা উঠে গেছে, সেটা অ্যাপ্রুভ। এই পোস্টে যাই মেম্বারগুলো কাজ করতে কমেন্ট করতে আগ্রহী থাকবে, কমেন্ট চেক করলে আপনার অফার দেখে আপনাকে ইনবক্সে মেসেজ দিবে। এই যে আপনি যে অফার করতেছেন এই অফারগুলো এবং কি পোস্ট করতেছেন, এই যে আপনার পোস্ট রয়েছে, আপনার পোস্টগুলো, এই পোস্টগুলো দেখে আপনাকে যে ইনবক্সে মেসেজ দিবে সেটি আপনি কোথায় দেখতে পাবেন দেখে দিচ্ছি। এই জন্য ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে যে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেঞ্জার অপশনে ক্লিক করবেন। যাওয়ার পর অনেকেরই মেসেঞ্জারের রিকোয়েস্ট এখানে শো করে। সো আপনার যদি এখানে শো না করে, এই যে সেটিংস অপশন পাবেন, সেটিংসে ক্লিক করবেন।
এরপর মেসেজ রিকোয়েস্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো মেসেজ আসেনি দেখা যাচ্ছে। আপনার এখানে মেসেজ আসতে পারে, অনেকগুলো রিকোয়েস্ট আসবে, আপনাকে বলবে কাজ দিতে। পাশাপাশি এই যে স্প্যাম অপশান রয়েছে, স্প্যাম অপশানে ক্লিক করবেন, এখানে চেক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই মেসেজ দিছে আপনার, এরকম আমি কয়েকটা পোস্ট করলাম মাত্র এই গ্রুপ থেকে, এখান থেকেই সবাই কাজ করতে চাচ্ছে। এখানে আপনি রিপ্লাইটা কিভাবে দিবেন, এই যে এই যে বলতেছে আমাকে একটা রিয়েল কাজ দিন, এই আইডিতে ঢোকার পর এই যে নিচে অ্যাকসেপ্টে ক্লিক করে অ্যাকসেপ্ট করলেন, তাকে আপনি দিতে হবে আপনার গ্রুপ লিঙ্ক সেট করা যে পোস্টারটি রয়েছে ওইটি। আমি দেখিয়ে দিচ্ছি কোনটি। কিবোর্ডে নোটে যাওয়ার পর এখানে আপনি এই যে এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এটি এখানে চলে আসছে। এরপর স্যান্ডে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এই পোস্টারটি সে পড়বে, পড়ার পর সে কাজে আগ্রহী হয়ে আপনার এই যে গ্রুপ লিঙ্ক রয়েছে, গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনার গ্রুপে জয়েন করবে। ইনবক্সে যাদেরকে রিপ্লাই দিবেন অথবা আপনার কাছাকাছি চলে আসছে কাজ চাচ্ছে, তাদেরকে অবশ্যই আপনি আপনার গ্রুপ লিঙ্ক সেট করা অ্যাডমিন আপনাকে ইনবক্সে দিয়েছে তিনটি পোস্টার, ওই তিনটি পোস্টার যে কোনো একটি পোস্টার ইউজ করে তাদেরকে আপনার গ্রুপে নিয়ে যাবেন। এভাবে আপনি স্প্যাম অপশানে ক্লিক করে যারা কাজ করতে মেসেজ দিবে জাস্ট অ্যাকসেপ্ট করবেন। এরপর কিবোর্ড থেকে আপনি চয়েস মতো আপনি দিয়ে দিবেন, কোনটা দিলে বেশি জয়েন হবে আপনার ওই অনুযায়ী আপনি জাস্ট দিয়ে দিবেন ওই পোস্টারগুলো, গ্রুপ লিঙ্ক সেট করা পোস্টার দিয়ে দিবেন। এভাবে সবারই রিপ্লাই করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এই সিস্টেমে এগুলো সবগুলোকে আপনাকে কাজের ডিটেলস দিতে হবে। এইভাবে জাস্ট কাজের ডিটেলস দিয়ে দিতে হবে, তারা গ্রুপে জয়েন করে কাজ পেয়ে যাবে। ওকে, এভাবে কাজের ডিটেলস দিবেন, তারা গ্রুপে জয়েন হয়ে কাজ পেয়ে যাবে। এরপর ব্যাক করবেন। ব্যাক করার পর এখন আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা সেরা একটা টিপস। এখন আপনাদের এমন একটি সিস্টেম দেখিয়ে দিব যে সিস্টেমে একটা গ্রুপে পোস্ট করলে দশটা গ্রুপে অটোমেটিক পোস্ট হবে। এক পোস্টে দশটা পোস্ট হয়ে গেল। এর জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করলেন, এরপর গ্রুপে ক্লিক করে গ্রুপে গেলেন, সেম আগের মতোই। এরপর এখান থেকে যে কোনো একটি গ্রুপ সার্চ করলেন, এরপর একটি গ্রুপে গেলেন, যাওয়ার পর এই যে রাইটে সামথিং অপশানে ক্লিক করবেন, এখানে ফটোসে ক্লিক করে যে কোনো একটি ফটো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। এটি সিলেক্ট হয়ে গেছে। সো এখানে কাজ করলে ইনবক্স করতে ইনবক্স করুন, এটি লিখলেন নো এড ফি। লেখার পর আপনি এখান থেকে যে অ্যাড গ্রুপ দেখতে পাচ্ছেন, অ্যাড গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আরও নয়টি গ্রুপ সিলেক্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নয় লেখা আছে, তো এখান থেকে আপনি নয়টি গ্রুপ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি হচ্ছে যে কি উপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এই যে নাইন গ্রুপ এখানে অ্যাড হয়ে গেছে। আপনি যদি নিচের দিকে পোস্টে ক্লিক করেন, একই সাথে নয়টা গ্রুপে একসাথে পোস্ট হবে, দেওয়া হয়ে গেছে। এই সিস্টেমে আপনারা প্রত্যেকবার আলাদা আলাদা গ্রুপ সিলেক্ট করে করে পোস্ট করবেন। এই সিস্টেমটা পুরাতন আইডিগুলোতে থাকে, আর যাদের নতুন আইডিতে রয়েছে তো ভালো। এই সিস্টেমে আপনারা তিন চারটা ফেসবুক আইডি খুলে খুব সুন্দরভাবে কাজটা করতে পারেন। খুব সহজে আপনি অনেক অনেক মেম্বার পেয়ে যাবেন। কমেন্টে অনেকে কাজ করবো বলে তাদেরকে রিপ্লাই দিবেন, এবং কি আরও একটা কাজ করবেন, এই যে বিভিন্ন পোস্টগুলো আসে না, ওই পোস্টগুলোতে আপনি কমেন্ট করতে পারেন, ঠিক আছে? এই পোস্টগুলোতে আপনি কমেন্ট করতে পারেন। যেমন কি এই পোস্টগুলোতে আপনি কমেন্ট করলেন, এই যে জাস্ট now লিখে উঠছে, এখান থেকে আপনি অনেক অনেক মেম্বার পাবেন, ঠিক আছে? যারা কাজ করতে চাবে, যেমন কি যে কোনো একটা আইডিতে ঢুকবেন, এই যে মেসেজে ক্লিক করে আপনি অনেককেই কাজের অফার দিতে পারেন। আপনার গ্রুপে খুব সহজে আপনি মেম্বার বাড়িয়ে নিতে পারেন। এই সিস্টেমে আপনাকে প্রতিদিন পোস্ট করতে হবে, প্রতিদিন কমেন্ট করতে হবে, প্রতিদিন মেম্বারকে ইনবক্সে আনতে হবে। তাহলে দেখবেন আপনার আইডি রিচ বেড়ে গেছে। আপনি দুদিন অফ রাখছেন তো রিচ কমে যাবে, তখন আপনি মেম্বার পাবেন না, পোস্ট ভাইরাল হবে না। এই ক্ষেত্রে আপনি প্রতিদিনই কাজটা করতে থাকবেন, দেখবেন প্রত্যেকটা পোস্ট ভাইরাল হচ্ছে। এখানে যে বিষয়গুলো দেখিয়েছি এগুলো করে আমাদের মূলত মেম্বার নিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপে মেম্বার নেওয়ার মেইন ওয়ে হচ্ছে আপনার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক সহ একটি পোস্টার রয়েছে। এই যে যেমন কি মেসেঞ্জার ইনবক্সে গেলাম, যাওয়ার পর এখানে মেসেজ রিকোয়েস্ট শো করতেছে। আপনার শো না করলে সেটিংসে গিয়ে মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলে চলবে। সো মেসেজ রিকোয়েস্টে গেলাম, এখান থেকে আপনি এখানেও মেসেজ আসবে এবং কি স্পাম অপশানে ক্লিক করলেও এখানেও মেসেজ আসবে। যাওয়ার পর এই যে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপর আপনি কিবোর্ড ওপেন করে এখান থেকে তাকে জাস্ট এটা দিতে হবে, এই যে অ্যাডমিন আপনাকে যে প্রথম পোস্টারটি দিয়েছে এটা গ্রুপ লিঙ্ক সেট করে যে কোনো একটি পোস্টার দিবেন। এই যে গ্রুপ লিঙ্ক সেট করা, আপনার গ্রুপ লিঙ্কের মাধ্যমে আপনার গ্রুপে মেম্বার যাবে। এটা হচ্ছে যে কি মেন ওয়ে। সব কিছু করে আপনি মেম্বার পাবেন, তাদেরকে গ্রুপ লিঙ্কের মাধ্যমে আপনার গ্রুপে নিতে হবে। এই যে আমি এখন ব্যাক করছি, আমি যে গ্রুপগুলোতে জয়েন করছি ওগুলো থেকে পোস্ট আসছে, এটাতেও আমি এখন কমেন্ট করে দিতে পারি, গ্রুপ লিঙ্ক সহ একটা কমেন্ট করে দেখতে পারি। যদি এটা এখানে অ্যাপ্রুভ হয় ভালো, আর না হলে আপনাকে গ্রুপ লিঙ্ক ছাড়া একটা কমেন্ট করতে হবে। এই যে এটা পেন্ডিং দেখাচ্ছে, তো আপনি এখানে গ্রুপ লিঙ্ক ছাড়া কমেন্ট করে দিবেন। ওকে, এই যে গ্রুপ লিঙ্ক ছাড়া কমেন্ট করলাম, এটা আশা করি অ্যাপ্রুভ হয়ে গেছে। এই যে জাস্ট now লিখে উঠছে। তো আপনি এভাবে অনেক অনেক মেম্বার পাবেন। তারা আপনাকে ইনবক্সে মেসেজ করবে অথবা কমেন্টে আপনার গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনার গ্রুপে জয়েন হয়ে যাবে। দেখলেন তো, শুধু চারটা গ্রুপে পোস্ট আর কমেন্ট করেই আপনি আপনার গ্রুপে মেম্বার আনতে পারবেন। তাহলে এখনই কাজ শুরু করুন, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ থাকুন, ইনকাম বাড়াতে থাকুন।